আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে একটা নিউজ আমাদের সামনে আসলো। আবুল কালাম আজাদ, আপনারা নিঃসন্দেহে চিনে ফেলেছেন। গত কিছুদিন আগে মেট্রো রেলের বেয়ারিং প্যাড পড়ে মাথায় পড়ে যেই লোকটি মারা গিয়েছে, তার নামই আবুল কালাম আজাদ। তার কথাই বলছি। যখন এই মারাত্মক দুর্ঘটনাটি ঘটল, অর্থাৎ যে দুর্ঘটনাটি ঘটেছে সম্পূর্ণ কর্তৃপক্ষের অবহেলার কারণে, এখানে এই মেট্রো রেল সংশ্লিষ্ট যত ব্যক্তি আছে, মেট্রো রেল নির্মাণ থেকে শুরু করে নিয়ে এখনও রক্ষণাবেক্ষণের জন্য যারা যুক্ত আছে, সবাই কম বেশি দায়বদ্ধ। তো আজকে দেখলাম তার সরকার ঘোষণা করেছে তার স্ত্রীকে মেট্রো রেলে চাকরি দিবে। এটা আসলে আমাদের দেশে যখন কোনো কর্তৃপক্ষের বা সরকারি কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব অবহেলার কারণে কোনো দুর্ঘটনা হয় এবং মানুষ সেটা ব্যাপকভাবে প্রচারিত হতে থাকে, সেটা মিডিয়াতে চলে আসে, তখন ধামাচাপা দেওয়ার জন্য নানান কিছু করা হয়। হয়তো 50 লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, পরিবারের দুইজন তিনজনকে চাকরি দেওয়া হয়, যেটা ফ্যাসিস্টের একটা বৈশিষ্ট্য ছিল, সেটারই একটা পুনরাবৃত্তি দেখছি আমরা। যখন আবুল কালাম আজাদ সে মারা গেল, তার জন্য 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ ধরা হলো, ক্ষতিপূরণ সরকার পক্ষ থেকে দেওয়া হবে। প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তি তার জীবনের মূল্য কি মাত্র 5 লক্ষ টাকা? 5 লক্ষ টাকায় আবুল কালাম আজাদের দুই সন্তানের মুখে হাসি ফুটবে? তারা কি তাদের বাবার পিতৃস্নেহ পাবে? এরকম দুর্ঘটনা আর কত ঘটবে, কত শত ঘটবে, কত শত সন্তান এতিম হবে, কত শত বাবা মার বুক খালি হবে। আমরা চাই না এমনটা পুনরাবৃত্তি ঘটুক। আবুল কালাম আজাদ তার স্ত্রীকে চাকরি দেওয়ার ঘোষণা দিয়েছে আর তার পরিবারকে 5 লক্ষ টাকার ক্ষতিপূরণ দেবে। আমরা একটু অন্য অ্যাঙ্গেল থেকে এটাকে বিচার করি। আপনারা অনেকে আছে, আমাদের সমাজে অনেক মানুষ এমন আছে যারা শরিয়া রাষ্ট্র ব্যবস্থার কথা শুনলে, শরিয়া আইনের কথা শুনলে তাদের গত্রদাহ শুরু হয়ে যায়, তাদের মাথায় কাজ করে না। শরিয়া এই ব্যাপারে কি বলে? কোরআন কারীমে সূরাত আন-নিসার 92 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমান কাতালা মুমিনান খাতাআন ফাতাহরীরু রাকাবাতিন মুমিনাতিন ওয়াদিয়াতুন মুসাল্লামাতুন ইলা আহলিহি ইল্লা আইয়াসাদ্দাকু।
কেউ যদি ভুলক্রমে কোনো মুমিনকে হত্যা করে, তবে তার করণীয় হলো এক মুমিন দাসকে মুক্তি দেওয়া এবং নিহতের পরিবারের কাছে দিয়া বা ক্ষতিপূরণ পৌঁছে দেওয়া, যদি না তারা তা মাফ করে দেয়। এই যে ক্ষতিপূরণ, ইসলামে ক্ষতিপূরণের একটা ব্যবস্থা রেখেছে, যেটা আমাদের গভর্নমেন্ট মাত্র 5 লক্ষ টাকা দিয়ে যেটা দায় সারা একটা কাজ করেছে। ইসলামে এই ক্ষতিপূরণ কেমন দেওয়া হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ এবং সাহাবা একরামের যুগে কী পরিমাণ ক্ষতিপূরণ নির্ধারিত ছিল? অর্থাৎ রাষ্ট্র কর্তৃক কোনো ব্যক্তি যদি রাষ্ট্র কর্তৃক অবহেলার কারণে কোনো ব্যক্তি নিহতের শিকার হয়, তাহলে তাকে কী পরিমাণ ক্ষতিপূরণ রাষ্ট্র দিত? 100 উট ক্ষতিপূরণ দেওয়া হতো। 100 উটের দাম কত জানেন? এক একটা উট কি 1 লক্ষ টাকা দাম? কত মনে হয় আপনার কাছে? বিভিন্ন দেশে বিভিন্ন রকম দাম আছে, তবে অ্যাভারেজ একটা দাম হচ্ছে 100 উটের দাম প্রায় 20 থেকে 25 কোটি টাকা হয়। অর্থাৎ যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকতো, শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা থাকতো, তাহলে এই গভর্নমেন্ট, এই রাষ্ট্র আবুল কালাম আজাদ এবং তার পরিবারকে, আবুল কালাম আজাদের পরিবারকে 20 থেকে 25 কোটি টাকা বা 100 উট ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকতো এবং দিত। এটাই হচ্ছে সেকুলার রাষ্ট্র আর শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার পার্থক্য। আমরা তো সেকুলার রাষ্ট্রের জন্য পাগল হয়ে থাকি। এখন তো এমন অবস্থা, ইসলামিক যারা আছে তারাও সেকুলার, ইসলামিক সেকুলার দাবি করে। কোরআনুল কারীমে এ ব্যাপারে সুস্পষ্টভাবে বিধান দেওয়া হয়েছে। সহিহ আল বুখারীর 6880 নম্বর হাদিস, সহিহ আল মুসলিমের 1678 নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফের 4541 নম্বর হাদিস, সহিহ আল বুখারীর 6740 নম্বর হাদিস। এই হাদিসগুলোতে বিস্তারিতভাবে ক্ষতিপূরণ বা দিয়াত এর বিধান উল্লেখ করা হয়েছে, যেখানে 100 উট দেওয়ার ব্যাপারে বিধান দেওয়া হয়েছে। তো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন অবশ্যই শরিয়ার বিষয়টা বুঝতে পারি। শরিয়া আসলে এত সুন্দর এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে একটা জীবন ব্যবস্থা, যেখানে কোনো মানুষ জুলুমের শিকার হবে না, কারোর সাথে বেইনসাফি করা হবে না। আর আমরা চাই রাষ্ট্র ব্যবস্থায় যারা যুক্ত আছেন তারা সচেতন হন, মানুষকে না মানুষ ভাবা বন্ধ করেন এবং এই দেশের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন দেওয়া হয়। আপনারা এই দেশের সাধারণ মানুষকে না মানুষ ভাববেন না। এই দেশের মানুষকে আপনি না মানুষ ভেবে আপনার কাজে অবহেলার কারণে, আপনার দুর্নীতির কারণে এত বড় দুর্ঘটনা ঘটতে থাকবে একের পর এক, মানুষ এটা সহ্য করবে না এবং এই দেশটা জাহান্নামে পরিণত হচ্ছে।